প্রতিষ্ঠান ছিল সবগুলি জেলা হওয়ার পরেই তার হাত দিয়েই প্রতিষ্ঠিত এবং এগুলি তার বাড়ির থেকেই পরিচালনা হতো। এবং আমরা সেই সময় আমার কথাই বলি, আমি তার চব্বিশ ঘন্টার সাথে ছিলাম। যে কোনো কাজ করলেই সে আমাকে ডাকতো, দায়িত্ব দিত, আমি চেষ্টা করতাম সেগুলি পালন করার। শুধু তাই নয়, পরবর্তীতে আজকে যে এখানে উপস্থাপনা করলো এরকম ইয়াং ছেলেদের, অর্থাৎ তারা তখন ছাত্র, আমাদের কি বলে মিজানুর রহমান বাবলু, তারপরে পলাশ মারা গেছে, এরকম অনেকেই যাদেরকে সে নিজের হাত দিয়ে তৈরি করেছে। শুধু তাই নয়, যে কথাটি না বললে নয়, যে কথাটি খামরুল চাকরাকে বললো, যে কথাটা কালকে আমি শোনার সঙ্গে সঙ্গে বলেছিলাম, হয়তো সে জানতে পেরেছিল আমরা যেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে জানি যে একজন মানুষ মৃত্যুপথ যাত্রার আগে চল্লিশ দিন আগে নাকি বুঝতে পারে যে আমার সময় ঘনিয়ে এসেছে। তাই হয়তো উনি তার আচার আচরণে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন।
আসার জন্য বলার জন্য অনুরোধ করছি বুড়াবুড়ির ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান স্নেহধন্য তারেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে মরহুম প্রফেসর আলতাফ হোসেন, উনি আমার চাচাতো ভাই, অর্থাৎ উনার দাদা আমার দাদা একটাই। আমার চাচারা তিন ভাই, ওনারা যেটা আমরা সকলে উপকৃত হয়েছি। এখন আমি ওই পরিবারের পক্ষ থেকে বলবো যে যেহেতু উনি অনেক দপ্তর জড়িত ছিল, বিভিন্ন কর্মকাণ্ডে আচার ব্যবহারে চাল চলনে আপনাকে কষ্ট দিয়ে থাকলে তার ছোট ভাই হিসেবে বলবো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ পাক যাতে ওনাকে বেহেশত নসিব করেন। আর আজকে যারা মনের টানে এই জানাজা এসেছে।
বিভাগের প্রধান ছিলেন এবং পঞ্চগড় সরকারি কলেজের অধ্যক্ষ।
আমার পরম শ্রদ্ধা মরহুম আলতাফ ভাই, উপস্থিত হাজিবৃন্দ ও উপস্থিত মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যে মানুষের সহজ পথে সবসময় দিতেন, আর কিছুদিন আগে আমার বাসায় গিয়ে অনেক ঘন্টা গল্প করেছেন, সুযোগ পাওয়া যায় না, অথচ আমার এখানে অনেকক্ষণ সময় দিলেন।
আমাদের ছবি নিয়ে একটা কপি তুলতো, আমার আইডি লাগবে নাকি?
আশা করি যাতে উনি ভালো থাকেন। সবচেয়ে বড় আমার আমাদের সরকারি চাকরি, আমরা আলতাফ ভাইকে বললাম যে ভাই আমার তো উঠানে ট্রান্সফার হয়েছে, আমি কি করবো?
এইদিকে তুলেন এই আমাদের ছবিগুলো।
বলে তুই চিন্তা করিস না, এদিকে ঢাকায় চলে আয়। একদিনের মধ্যে উনি ট্রান্সফার আমার করে দিয়েছেন। শুধুই তাই নয়, একদিন আমাকে প্রফেসর মোশাররফ বলছেন যে এই মোখলেস শুনছো? বলে কি? বলছে আলতাফ ভাই আমাদের নয়জনকে একসঙ্গে ট্রান্সফার করে নিয়ে এসেছেন, এটা বিরাট গৌরবের কথা। বাইরে থাকা যে কত কষ্ট। তখন আমি গেলাম, কিছু মিষ্টি নিয়ে আসিনি, টাকা মিষ্টি নিয়ে আসি। আমি না, আপনার জন্য নিয়ে আসিনি, আমি ভাবির জন্য আনছি। আজকে ভাবির সাথে আলাপ করলাম যে ওনার শেষ কথা হয়েছিল, উনি কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ছেন, ওনার সাথে আলাপ হয়েছে, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মরহুম প্রফেসর আলতাফ হোসেন সাহেবের এই জানাজা অংশগ্রহণ করে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। ওনার সাথে প্রায় দীর্ঘ বাইশ বছর একসাথে আমরা চাকরি করেছি মকবুল রহমান সরকারি কলেজে, এবং এই চাকরির জীবনে ওনার সাথে বহু সম্পর্কে বহু কাজে একসাথে কাজ করেছি এবং তিনি খুব ভালো মনের মানুষ এবং মানুষের উপকার এবং খুব ভালো সব পরামর্শ দিয়ে তিনি সবাইকে উদ্বুদ্ধ করতেন। আজকে তার এই জানাজায় অংশগ্রহণ করে আমরা সবাই তার কাছে আল্লাহর কাছে দোয়া চাই যেন তিনি তাকে পরবর্তী জীবনে বা পরজগতে তাকে বেহেশত নসিব করেন। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলতাফ ভাইয়ের কথা কি হলো সবাই তো আপনারা শুনলেন। তিনি পঞ্চগড়ে আসলে আগে ফোন করবেন আমাকে, মিন্টু ভাই আমি নজরুল পাঠাগারে যাব। উনি প্রতিদিন আসলেই নজরুল পাঠাগারে আসবে এবং সেই স্মৃতিচারণ করবেন। কিছুদিন আগেই আমাকে ফোন করলেন, না মিন্টু ভাই আপনি কোথায়? আমি আমি তো উত্তরায়, আমার ছয় নম্বর সেক্টরে আমার মেয়ের বাসায়। বাসাটা কোথায় দেখে বললাম, উনি চলে আসলেন আমার বাসায়। প্রায় দুই ঘন্টা আমার সঙ্গে বসে বসে গল্প করলেন। এই যে স্মৃতিগুলো তার নজরুল পাঠাগারের অবকাঠামো নির্মাণে তার যথেষ্ট অবদান রয়েছে। পঞ্চগড়ের প্রতিটা অবকাঠামোর ব্যাপারে দেশের সাইকুল সাহেব যেগুলো বললেন এগুলো বলে শেষ করা যায় না। আরেকটা কথা, উনি যখন এই নতুন ডিসি পঞ্চগড়ে পোস্টিং হতেন, তা উনি কি জন্য মনে করতেন, আমাকে ফোন করতেন, মিন্টু ভাই নতুন ডিসি সাহেব আসছে আমি যাবো, আমাকে পরিচয় করে দিবেন। তা আমি ওনাকে কমপক্ষে চার থেকে পাঁচজন ডিসির কাছে নিয়ে গেছি। নিয়ে যে উনি ওনার ব্যক্তিগত পরিচয় দিতেন এবং ডিসি সাহেবদের সঙ্গে গল্প করে পঞ্চগড়ের কি উন্নয়ন হয়েছে আর কি হবে এবং কি করা দরকার এ বিষয়ে নিয়ে একটা একটা আইডিয়া নতুন ডিসি সাহেবদেরকে দিতেন। এই যে ওনার পঞ্চগড়ের প্রতি তার মমত্ববোধ, এটা আপনারা ভুলবার কথা নয়। যাই হোক, আলতাফ ভাই হঠাৎ চলে গেছেন। কালকে রাত্রিবেলা আমরা ভাবির সাহেবের অনেকক্ষণ আলাপ হলো। কীভাবে বললেন যে উনি শেরি হওয়ার পরেও ভাবির সঙ্গে কথা বলেছেন, কথা বলার পরে উনি ঘুমিয়ে গেছেন। সকাল দশটার দিকে, সাধারণত উনি উনি আইডিয়া করে বলতেছেন যে সকাল সম্ভবত উনি দশটার দিকে ঘুম থেকে জাগ্রত জেগে উঠেন। উঠে উনি নিজের কাপড় চোপড়গুলো নিয়ে বালতিতে ভিজাইছেন, বালতিতে ভিজায় উনি নিজের কাপড়গুলো ধোয়ার উনি ওই স্ট্রোক করে ইন্তেকাল করে গেছেন। যাই হোক, আমরা সবাই দোয়া করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মায়াতে জানা যায় বিভিন্ন এলাকা থেকে আগত আমার আলহাজ ভাইয়েরা, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়েত আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, উনি আমার ছোট বোনের হাজবেন্ড, আমার আমার ছোট ফুফুর বড় মেয়ের জামাই। এবং আমাদের আত্মীয় স্বজনের মধ্যে একজন খুব ভালো ভালো আত্মীয় ছিলেন। আমাদের ফ্যামিলিতেও শুধু আপনারা যে বললেন পঞ্চগড়ে, পঞ্চগড়ে শুধু নয়, আমাদের পরিবারের যত লোকজন সবারই প্রতি ওনার একটা খোঁজ খবর সবসময় রাখতেন। আমি আর কি বলবো, আপনারা তো সবাই বললেন যে উনি একজন ভালো লোক ছিলেন। সত্যিকারই কি উনি ভালো লোক ছিলেন? ভালো লোক ছিলেন, ভালো লোক ছিলেন। এই বলে ওনার রেখে যাওয়া ছেলে এবং মেয়ে এবং বউ যে থাকলো, তারা যেন শরীয়ত হিসাবে চলে, তাই না? এই বক্তব্য রেখে না না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলতাফ সাহেব আমার দুলাভাই এবং আমাদের এলাকায় বিয়ে করছেন এবং আমরা আপনারা যেরকম বলতেছেন যে এইখানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এবং মানুষের সবসময় উপকার করছেন, এই আলতাফ স্যার, এই আলতাফ দুলাভাই আমাদের এলাকার জামাই হিসাবে আমরা যা আবদার করতাম সবগুলো তিনি পূরণ করেছেন। এই জন্য আমি আমার অন্তরে অন্তঃস্থ থেকে দোয়া করছি আল্লাহ যেন তাকে ব্যস্তবাসী করেন। আপনারা সবাই দোয়া করবেন তা তিনি যেন ব্যস্তবাসী, তাকে যেন ব্যস্ত নসিব করেন। আমিন।
আলতাফ স্যারের স্মৃতি বিজড়িত এবং পঞ্চগড়ের সর্বোচ্চ বিদ্যাপীঠ মকবুল রহমান সরকারি কলেজ অধ্যক্ষ মহোদয় অধ্যাপক জাহাঙ্গীর আলম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম প্রফেসর মোহাম্মদ আলতাফ হোসেন স্যারের জানাজায় উপস্থিত তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং অত্র এলাকার সম্মানিত মুসল্লিবৃন্দ, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি গত অক্টোবরে কলেজে যোগদান করেছি অধ্যক্ষ হিসাবে। আমি ইতিপূর্বে ঠাকুরগাঁও সরকারি কলেজে আঠাশ বছর চাকরি করেছি বিভিন্ন পদে। তো আমি যোগদান করার আট দশ দিন পরেই আমার কলেজের হিসাব রক্ষক হাবিরুল ইসলাম বললেন যে আমাদের কলেজের একজন প্রবীণ স্যার, উনি আপনার সাথে দেখা করতে চান। আমি আসেন। উনি আসলেন, উনি আমার সাথে প্রায় এক ঘন্টা গল্প করলেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আমার কলেজের সার্বিক বিষয় দিয়ে, এবং উনি এই চার মাসের মধ্যে কমপক্ষে তিন দিন আমার কলেজে আসছেন, আমার সাথে দেখা করছেন। এবং উনি মকবুল রহমান সরকারি কলেজ এবং পঞ্চগড় সরকারি মহিলা কলেজ, দুটি কলেজ প্রতিষ্ঠার পেছনে তার যে অবদান এবং তার যে অক্লান্ত পরিশ্রম, তিনি সবকিছু আদ্যপ্রান্ত বর্ণনা করেছেন আমার কাছে। এবং উনি বলেছেন যে এই কলেজটির প্রতি আমার একটি মানে আস্থার টান রয়েছে, আপনি আমার দ্বারা যদি কোনো উপকার হয়, আমার উপর মহলে অনেক লোক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়, ডিজি, মিনিস্ট্রি, সব জায়গায় লোক আছে, আপনি বলবেন, আমি যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার সাথে একযোগে আমি কাজ করব। আমি একবার আমার শূন্য পদ, আমার শিক্ষক সংকট, আমি শূন্য পদের জন্য একবার স্যারকে বললাম, স্যার বললেন যে আপনি আসেন। গিয়ে আমি ওনাকে ডেকে, উনি আসলেন ডিজি অফিসে, ওনার ডিজি ওনার সহকর্মী ছিলেন প্রাক্তন, আমার সাথে প্রায় এক ঘন্টা সময় দিয়েছেন উনি। এবং ওনার যে এই যে সহযোগিতামূলক মনোভাব, এবং আমি বাইরে বাই এখানে এসে জেনেছি তার মতো একজন পরোপকারী মানুষ আসলে এই একজন ভালো মানুষ এই দুনিয়াতে খুব কম।
বাবলু। সম্মানিত মুসলিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম। আমি আলতাফ স্যার সম্পর্কে কি বলবো, উনি তো আমার সরাসরি শিক্ষক, আর পাশাপাশি আমাকে আমাকে আর কি আমার সঙ্গে যারা থাকতো, যেমন আমার শহীদুল আনোয়ার, এই ধরনের ইউসুফ আলী বাবু, আমাদেরকে আলতাফ স্যারের চেলা বলা হতো। চেলা বলা হতো এই কারণেই যে আমরা সার্বক্ষণিক ওনার সঙ্গে থাকতাম আর কি। এবং সার্বক্ষণিক থাকার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে এই যে মাঠটি আছে, এই মাঠটির যে বেহাল অবস্থা, দুদিকে ফুটবল খেল, তখন এই মাঠেই ফুটবল খেলা হতো এবং এটিও সঠিকভাবে করবার সুযোগটা কম ছিল। তো এইগুলোতে উনি আমাদেরকে কিভাবে পরিশ্রম করতে, লাইসম্যান থেকে শুরু করে মানে সমস্ত কাজে আমরা সহযোগিতা করতাম ওনাকে। এটি ছিল আমাদের, কারণ একজন মহৎ মানুষ, ভালো মানুষের সংস্পর্শে আসার সুযোগ হয়েছিল শুধু এই কিছু কর্মকাণ্ডের মধ্য দিয়ে। এইটি আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমি মনে করি যে এরকম একজন ভালো মানুষের সাহচর্য পাওয়া অনেক কষ্টের, অনেক ভাগ্যবান হওয়ার ব্যাপার আছে, সেটি আমি হতে পেরেছি। এই জন্য আমি কায়মনোবাক্যে ওনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আহ
রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকে যে মায়াতের জন্য আমরা উপস্থিত হয়েছি, আমার খুব ঘনিষ্ঠ, একসাথে লেখাপড়া করতাম। এক সময় বিবি স্কুল ওকে রাখে, আমি অন্য স্কুলে অ্যাডমিশন নেই। তারপর থেকে লেখাপড়া কিছুটা ব্যাঘাত ঘটে।
আলতাফ হোসেনের সাথে আমার পরিচয় দীর্ঘদিনের। আলতাফের ইতিহাস যদি বলা যায়, প্রতিটি অক্ষর অক্ষরে পঞ্চগড়ের উন্নয়নের সাথে আলতাফ জড়িত। সেই আলতাফ, বেশি কিছু বলতে চাই না, আমি শুধু একটি কথাই ওনার বলতে চাই। উনি যখন আমাদের শিক্ষামন্ত্রী ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের পিএ ছিলেন শিক্ষার ব্যাপারে, আমি যখন যে অবস্থায় ওনার কাছে গেছি স্কুল কলেজ মাদ্রাসার জন্য, উনি কোনোদিন আমাকে না করেন নাই এবং উনি যতটুকু পারছেন প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উনি ওনার ভূমিকা অন্যতম। একটি কথাই বলি, ভুল্লি কলেজ, ভুল্লি কলেজে সে বৃষ্টিকাল, সেদিন আমি গেলাম ভুল্লি কলেজের অনুমোদনের পূর্বানুমতির জন্য আলতাফের কাছে গেলাম। আলতাফকে বললাম, এবারে এই কলেজটার পূর্বানুমতি দরকার। আব্দুল হাই সাহেব দিদি, আব্দুল হাই সাহেব দিদি এইটা একটু বলে, কথা আমি এক্ষুনি বলছি। বলার পরে ওই বৃষ্টিতে আব্দুল হাই দিদি ভুল্লিতে শিক্ষক নাই ছাত্র নাই, পঞ্চগড়ে আসে আমার সাথে দেখা করে পূর্বানুমতি উনি দিয়ে দিয়েছেন। আরো অনেক ঘটনা ওনার সাথে জড়িত আমি। কাজে আমি শুধু আপনাদের কাছে আবেদন রাখবো, এই ব্যক্তি মায়েদের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন।
পঞ্চগড় পৌরসভা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধাভাজন স্যার মরহুম প্রফেসর আলতাফ হোসেন স্যারের জানাজায় উপস্থিত সম্মানিত এবং শ্রদ্ধাভাজন সকল মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং শান্তি আমাদের সকলের প্রতি বর্ষিত হোক। লম্বা কথা বলার সুযোগ নাই, যেটা কাসিম ভাই বলে গেছেন যে পঞ্চগড়ের সকল উন্নয়ন কর্মকাণ্ডে যে ব্যক্তিটির নাম জড়িত সেটা হল প্রফেসর আলতাফ। আমি একটি কথাই বলবো শুধু, মহিলা কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে উনি জীবন বাজি রাখে বলা যায় যে মহিলা কলেজ উনি প্রতিষ্ঠিত করেছেন। আমি একটা কথা খালি বলি, খন্দকার মিজানুর রহমান ডিসি সাহেব ছিলেন, একদিন ঈদের আগের দিন রাত্রেবেলা স্যারকে ডাকে বললো যে আলতাফ সাহেব, কলেজ তো করতেছেন, এখন ঘর তো অবকাঠামো তো আপনার কিছু নেই, আপনি এই রাত্রেবেলা যদি আগামীকালকে ঈদ সুগার মিল থেকে দুই তিনটা ট্রাক নিয়ে শালবাগানের তেল কোম্পানির যে তিন শেডটা আছে ওইটা যদি আজকে রাতারাতি নিয়ে আসতে পারেন, আমি এটা আপনাকে অনুমতি দিলাম।
তা আমরা যে কোনো কথা নেই, ঈদের কোনো সম্পর্ক নেই, আমাকে মহিলা কলেজের ঘরটা করতে হবে। আজকে মহিলা কলেজের পশ্চিম পাশের যে টিন শেডটা এখনো আছে, সেইটা হলো আলতাফ প্রফেসরের অনুদান। উনি সেই শালবাহান তেল কোম্পানি থেকে, সুগার মিল থেকে গাড়ি নিয়ে যায়, নিয়ে আসছে। এবং অসংখ্য প্রতিষ্ঠানের সঙ্গে ওনার দীর্ঘদিনের পঞ্চগড়ের অবদান আছে। ক্রীড়া সংস্থা থেকে শুরু করে শিক্ষাঙ্গন থেকে শুরু করে সাংস্কৃতিক থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে আলতাফ প্রফেসরের অবদান নাই। আমি কথা বাড়াবো না।
আজকে যে মায়েদের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি জানা যায়, ইনি হচ্ছেন আমার বড় ভাই। আপনারা সকলেই হয়তো অবগত আছেন, আমার বাবা অ্যাডভোকেট ছিলেন এই মুন্সেফ কোর্টের, আমি জলপাইগুড়িতে প্র্যাকটিস করছি। ওনার বড় ছেলে আলতাফ হোসেন। আমরা ছয় ভাই ছয় বোন, বোনের ভিতর দুইজন বড় বোন, ওনারা একজন বোন আগেই মারা গেছেন, এক ভাই ছোট ভাই একজন মারা গেছেন, মেজো ভাই আমাদের আলতাফ ভাইয়ের ইমিডিয়েট ছোট। আমরা এখনো চার ভাই আছি, চার বোন আছি। উনি দীর্ঘদিন পঞ্চগড়, উনি শিক্ষকতায় শিক্ষক হলেও পঞ্চগড় একটি থানা ছিল, সেই থানা থেকে উনি জেলা পর্যন্ত ওনার যতটুকু সুযোগ সুবিধা ছিল, সুযোগ ছিল সমাজে কিছু করার, সেটা ছোট থেকেই ওনার ভিতরে ছিল। এবং উনি একজন স্বতন্ত্র লোক, ওনার ভিতরে কোনো দলাদলি ছিল না। কারো সমস্যা হলে সেটা কিভাবে উপকার করা যায় সেটাই তার কাছে বড় গুরুত্ব ছিল। আমার ভাই বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জনের সঙ্গে কাজ করতে গিয়ে এবং এলাকায় চলাফেরা করতে গিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি করে থাকে, করতেই পারে মানুষ মাত্রই ভুল, আল্লাহর হস্তে তাকে মাফ করে দিবেন।
শেষ হতো না। আমি যেটি বলেছি, পঞ্চগড়ের প্রতিটি সংগঠন, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি পরিবারের সঙ্গে তার একটা ওতপ্রোত সম্পর্ক, যেটি আমরা অল্প সময় আলোচনায় আমরা এক মিনিট করেও হয়তো সময় দেইনি, তারপরেও তার শুভাকাঙ্ক্ষীদের সংখ্যা এখন। তার সন্তান ব্যারিস্টার নওশাদ জমির মহোদয় শোক জানিয়েছেন। তারা তারা দীর্ঘদিন আলতাফ স্যারের সঙ্গে একসঙ্গে কাজ করার অনুভূতি প্রকাশ করেছেন এবং তার।